প্রধান উপদেষ্টার কাছে বলে কি লাভ হবে? উনি তো দেশই সামলাতে পারে না, পানি সামলাবে কিভাবে?
আপনার রাস্তায় বাইরে হলে দেখা যাচ্ছে চুরি, সুসামি, ওইটা হেইটা, ছিনতাই, হাইজাক, সন্ত্রাসী।
আসলে আমাদের ভোগান্তির কোনো শেষ নেই।
মার্কেট এলাকা তো, এই জায়গাটা একটু সামান্য বৃষ্টি হলে, যদি আপনার 30 মিনিট বৃষ্টি হয় তাইলে হাঁটু সমান পানি হয়। এটা নতুন কিছু না, এটা পুরনো কিছু। এই আপনি জিজ্ঞেস করে দেখেন, সবাই বলবে এটা। এখানে আমরা আসলে ওই যে কিছুক্ষণ আগে আমাকে প্রশ্ন করছিল যে প্রধান উপদেষ্টার কাছে বলবো কিনা। প্রধান উপদেষ্টার কাছে বলে কি লাভ হবে? উনি তো দেশই সামলাতে পারে না, পানি সামলাবে কিভাবে? পানি তো প্রকৃতির দেয়া, তাই না? এটা সৃষ্টিকর্তা বৃষ্টি দিচ্ছে। আধা ঘন্টা পরিমাণ পানি, আধা ঘন্টা বৃষ্টি হলে আপনার পানিতে পুরো দেশ তলায় যায়। এটা কোনো কথা? পুরো সিটি তলায় যায়। নিউ মার্কেট এলাকা আপনি দেখেন, যদি কোনো কারণে 2 ঘন্টা বৃষ্টি হয়, আপনি নিউ মার্কেটে গলার সমান পানি হবে। এটা কোনো দেশের ইয়া হইতে পারে?
আমরা কিছুক্ষণ আগেই হচ্ছে
কর্পোরেশনের যে ছোট যে লাইনগুলো, ছোট লাইনগুলো, ওই লাইনগুলো পরিষ্কার না, ওটা দীর্ঘদিন যাবৎ ময়লা আবর্জনায় একদম আটকে আছে। ওটা সিটি কর্পোরেশনের সম্পূর্ণ দায়ভার আমি মনে করি এটা। কারণ সিটি কর্পোরেশন যদি ড্রেনগুলো পরিষ্কার রাখতো তাহলে পানিগুলো নামতে পারতো। পানি তো নামতে পারতেছে না, পানি নামবে কিভাবে? পানি নামারই আছে। সরকারের উদ্যোগ নেওয়া উচিত এটার ব্যাপারে। আর নাহলে এরকম যদি যায়, আপনার যদি টানা 2 দিন যদি বৃষ্টি হয় তাহলে শহরে মানুষ বেরোতে পারবে না, জনজীবন বিচ্ছিন্ন হয়ে যাবে, মানুষ দুর্ঘটনা কবলে পাবে। কারণ কারেন্টের তার ঠার বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে থাকতে পারে। এটা নিউ মার্কেট এলাকা, ব্যবসায়িক এলাকা, তাই না? এখানে তো যে কোনো একটা কারেন্টের তার, যেমন আপনি আছেন, আপনার কোনো নিরাপত্তা আছে? আপনি হাঁটু সমান পানির মধ্যে আছেন, একটা কারেন্টের তার থাকতে পারে ঝুলা, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই যে মানুষ, লক্ষ লক্ষ মানুষ পার হচ্ছে, আমাদের কোনো নিরাপত্তা আছে? এইভাবে হলে হবে? এইভাবে দেশ চলতে পারে না।
ভাই, আর এই দেশে পানি দিয়ে হতাশ হওয়ার কিছু নাই না, আইন শৃঙ্খলায় নাই, আইন শৃঙ্খলার কোনো উন্নতি নাই, কোনো কিছু নাই। ওই দেশে পানি তো সামান্য ব্যাপার, মানুষের দুর্ভোগ থাকবে। কারণ যতদিন একটা নির্বাচিত সরকার না আসবো দেশে, ততদিন মনে হয় না এই সমস্যার সমাধান হবে না। কারণ সিটি কর্পোরেশনও তো এখন চলে না। কারণ সরকার যিনি আছে, সরকার প্রধান উপদেষ্টা যিনি আছেন, উনি তো বাংলাদেশ এখন নিয়ন্ত্রণ করাটা ওনার জন্য বহুত কষ্টদায়ক হয়ে গেছে। উনি তো এটা পারে না, উনি ঢাকা শহরটা নিয়ন্ত্রণ করতে পারে না। উনি আপনার রাস্তায় বাইরে হলে দেখা যাচ্ছে চুরি, সুসামি, ওইটা হেইটা, ছিনতাই, হাইজাক, সন্ত্রাসী, রিক্সা লাগাও নিরাপত্তা নাই, রিক্সা লাগাও নিরাপত্তা নাই। একটা রিক্সা রাখে চলে গেলে এক 5 মিনিট হিসাব করতে গেলে এখান থেকে রিক্সা নাই। এভাবে তাইলে আপনি মনে হয় এই সামান্য পানির বিষয়টা নিয়ে আপনারা রিপোর্ট করবেন, ঠিক আছে, উপদেষ্টা এগুলো আমলও নেবে না। বাংলাদেশে এখন যে পরিস্থিতি, এটা ধরেন না কেউ এটা আমলও নিবে না ভাই। আপনারা রিপোর্ট করবেন, ঠিক আছে, সমস্যা নেই। দেখেন না কি অবস্থা, ছোট ছোট বাচ্চারা, এই যে এই বাচ্চাটা অবস্থাটা দেখেন, কি করবেন আপনি? কিছু করার আছে আমাদের? কিছু করার না, আমরা নীরবে সহ্য করতে হবে। আমরা এই দেশের মধ্যে এখন রোহিঙ্গার মতোই থাকতে হইব।
আসলে কি বলবো এখন, ঢাকা নিউ মার্কেট এলাকা এত ভিআইপি একটা এলাকা এবং ঢাকা শহরে যত বড় বড় মার্কেট আছে তার ভিতরে নিউ মার্কেট একটা অন্যতম মার্কেট। কিন্তু এখানে মানে সামান্য 10-15 মিনিট থেকে সর্বোচ্চ আধা ঘন্টা বৃষ্টি হলেও দেখা যায় যে প্রচুর পরিমাণে পানি, মানে মানুষের যে ভোগান্তি, এই ভোগান্তির কোনো শেষ নাই ভাইয়া। তো আসলে এগুলা বলে লাভ নাই, কার কাছে বলবো বা কার কাছে বিচার চাবো। ওখানে মানে বৃষ্টি হলেই যে ম্যানহোলগুলো আছে, ম্যানহোলের ভিতরে এত পরিমাণ ময়লা থাকে, পানিগুলো যতভাবে যাইতে পারে না, যার কারণে অল্প বৃষ্টি হলে দেখা যাচ্ছে ম্যানহোলের মুখ বন্ধ হয়ে এই মানুষের ভোগান্তি তৈরি হয়। কিন্তু আসলে এই ভোগান্তি থেকে আমাদের বের হয়ে আসার কোনো পথ নাই। যারা এই কাজগুলো করবে তাদের কোনো তৎপরতা নাই, কোনো কার্যক্রম নাই, কোনো কিছু নাই। শুধুমাত্র আপনার মানে বর্ষার সিজনেই দেখা যায় যে টুকটাক কাজকাম করে, তাছাড়া মানে অন্য কোনো কাজকাম দেখি না। সরকারের পক্ষ থেকে বা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তেমন কোনো কার্যক্রম দেখা যায় না। আসলে আমাদের ভোগান্তির কোনো শেষ নেই।
এই ভোগান্তি নিরসনে সরকার কি করতে
অনেক কিছু করতে পারে, যে সিটি কর্পোরেশনের আন্ডারে যেহেতু আমাদের এই এলাকা, সেহেতু তারা চাইলেই ড্রেনগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে। এরপরে যে সাইডগুলোতে বিভিন্ন মানুষ বা মার্কেট কর্তৃপক্ষ যে ময়লা আবর্জনাগুলো ফেলায়, এগুলো আমরা এভাবে বিশৃঙ্খলভাবে না ফেলে একটা নির্দিষ্ট স্থানে যদি আমরা ময়লা আবর্জনাগুলো যদি ফেলাতে পারি, তাহলে হয়তো বা অনেকটা এ থেকে আমরা পরিত্রাণ পাইতে পারি।
আমাদের নিউ মার্কেট এলাকা এমনি এই জায়গাটা বিস্তারিত অনেক ডাউন এলাকা, এবং মনে করেন যে আমরা বিস্তারিত বৃষ্টি হলেই আপনার এই পানি লাগে থাকে। আর আমাদের চলা অনেকই কষ্ট, আমাদের কাজকর্ম অনেকেই মনে করেন যে অনেক কষ্ট হয়ে যায়, চলা অনেক কষ্ট হয়ে যায়। তো এটা যদি সরকার দেখতো তো ইনশাল্লাহ ইয়ে হইতে পারতো। যদি সরকার এটার প্রতিক্ষেপ নেয় তো ইনশাল্লাহ আমার ডেভেলপ উপর দিক যাইব। এই কি আমাদের সাধারণ লোক তো আমার অনেক কষ্ট হয় এই জায়গা, আমাদের চলাফেরা সব দিক দিয়ে অনেক কষ্ট হয়ে যায় বৃষ্টি বাদল আসলে। এটাই।